১ থেকে মনোনয়ন পেয়েছেন শাহাদাত হোসেন সেলিম। জমিয়তে উলামায়ে ইসলামীর সঙ্গে আসন সমঝোতা হয়েছে ৪টি আসনে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।
সংবর্ধনা অনুষ্ঠানের নামে যেন আচরণবিধি লঙ্ঘন না হয় সেদিকে নজর রাখতে ইসির প্রতি আহ্বান জানিয়েছে জামায়াত। বিকেলে সিইসির সাথে দেখা করে আহ্বান জানায় দলটি। এর আগে সকালে কমিশনে যায় এনসিপির প্রতিনিধি দল। কোনো কোনো দল এরই মধ্যে আচরণবিধি লঙ্ঘন করেছে বলে অভিযোগ করে দলটি। ইসি সচিব জানান, সংবর্ধনায় আচরণবিধি লঙ্ঘন হয় কিনা তা দেখবেন রিটার্নিং কর্মকর্তা।
ভোটের দিন এগিয়ে আসার সাথে তৎপরতা বাড়ছে রাজনৈতিক মহলে। প্রতিদিনই ইসিতে আসেন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তারই ধারাবাহিকতায় বিকেলে জামাতে ইসলামের একটি প্রতিনিধি দল যায় সিইসির সাথে সাক্ষাৎ করতে। সাক্ষাৎ শেষে জামাত প্রতিনিধি দলের নেতা বলেন, একটি দল দেশের মানুষকে বিভিন্ন কার্ড দেওয়ার কথা বলছে, যা আচরণবিধির সুস্পষ্ট খেলাপ।
যারা নির্বাচনে ভূমিকা রাখছেন, আমাদের আমিরে জামাত, সেক্রেটারি জেনারেল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, শীর্ষ।